রাস্তা ক্লিয়ার দাও।
কৃষকের ধান লে দুঃখ, ধান ছাড় দুঃখ ছাড়া কিছু নাই, বৃষ্টির ভিতর ধান কাটা লাগছে।
বৃষ্টিতে যে আমাদের কৃষিক্ষেত্রে যেগুলো কাজ হচ্ছে, অনেক কৃষকেরা কাজ করতেছে, এসব অসুবিধা হচ্ছে, অনেক ফসল নষ্ট হচ্ছে বৃষ্টির কারণে। এই যে আবহাওয়া খারাপ এবং ঝড় বৃষ্টি হচ্ছে, এই কারণে অনেক ফসল মাটিতে পড়ে যাওয়ার জন্য নষ্ট হয়ে যাচ্ছে, এই আর কি।
আগে থেকে বৃষ্টি হচ্ছিল, একটু থামে গেছে, তারপরে এখন আবার শুরু হয়ে গেছে। আজ থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কাটা মারা অসুবিধা না।
যে বৃষ্টির কারণে ধান সব ট্যাগ উঠে গেছে, ভিজে হয়ে গেছে, ধান কাটার সমস্যা হচ্ছে।